আজ আমরা জানব একজন ব্যবসায়ী থেকে সুপারস্টার হয়ে ওঠা এক অনন্য তারকার গল্প। তিনি শুধু নায়কই নন, তিনি একজন নির্মাতা, উদ্যোক্তা এবং তিনি একজন বিতর্কের কেন্দ্রে থাকা এক আলোচিত মুখ। হ্যাঁ, বলছি অনন্ত জলিলের কথা। অনন্ত জলিলের জন্ম হয়েছিল মুন্সিগঞ্জ জেলায়, তবে ছোটবেলায় কেটেছে ঢাকায়। শিক্ষা জীবনে তিনি মাদ্রাসায় পড়াশোনা করলেও পরে ইংরেজি মাধ্যমে উচ্চশিক্ষা নেন। তরুণ বয়সেই ব্যবসা শুরু করেন। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সফলতা এনে দেন নিজের বুদ্ধি ও পরিশ্রমে। মাত্র কয়েক বছরের মধ্যেই হয়ে ওঠেন একজন সুনামধন্য ব্যবসায়ী। অভিনয় যাত্রা। 2009 সালে চলচ্চিত্রে পা রাখেন খোঁজ the search সিনেমার মাধ্যমে। নিজেই প্রযোজনা করেন, নিজেই অভিনয়, আর দর্শক পান এক নতুন অ্যাকশন হিরো। এরপর আসে একের পর এক সিনেমা, নিঃস্বার্থ ভালোবাসা, the speed, most welcome, Netri the leader. তার সিনেমার ডায়লগ, এক্সপ্রেশন আর স্টাইল হয়ে ওঠে ভাইরাল। ব্যক্তিগত জীবন। অনন্ত জলিলের ব্যক্তিগত জীবনও কম আলোচিত নয়। 2011 সালে বিয়ে করেন অভিনেত্রী বর্ষাকে। এই জুটিকে দর্শক শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও বেশ পছন্দ করে। তাদের ছেলে আবরার কেও মাঝে মাঝে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। বর্ষা এবং অনন্ত বর্তমানে AJI group পরিচালনার পাশাপাশি সিনেমা নির্মাণ করছেন একসাথে। বর্তমান অবস্থা। বর্তমানে অনন্ত জলিল নতুন নতুন সিনেমা প্রজেক্টের কাজ করছেন। নেত্রী the leader ছিল তাদের আন্তর্জাতিক মানের একটি বড় উদ্যোগ, যেখানে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশ একসাথে কাজ করেছে। এছাড়াও বিভিন্ন মানবিক কাজেও তাকে দেখা যায়, যেমন গরিবদের সাহায্য, বন্যা দুর্যোগে সহযোগিতা। অনেকে তাকে মজা করে বাংলা সুপারহিরো বললেও তিনি নিজের কাজের মাধ্যমে মানুষের মধ্যে আলোচনায় থাকতে ভালোবাসেন। সিনেমা হোক বা ব্যবসা, বিতর্ক হোক বা প্রশংসা, অনন্ত জলিল সবসময় লাইমলাইটে। তার জীবনের এই গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখলে, সাহস থাকলে সব সম্ভব। আপনার প্রিয় অনন্ত জলিল সম্পর্কে এমন কিছু জানতেন কি যা এখনও বলা হয়নি? কমেন্টে লিখে জানান। আর এরকম ব্যবসায়ী থেকে সুপারস্টার হয়ে ওঠার গল্প জানতে হলে চোখ রাখতে হবে Star Life Bangla তে।